খুলে দেখাই হলিল্যান্ড মাইক্রোফোন। এই যে খুব সহজে ভাবে লেগে গেল, আপনি যে কোনো জায়গায়
করে লাগাতে পারবেন। Hello test 1 2 3 4 microphone.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন লার A1 microphone. আসলে হলিল্যান্ড একটা ব্র্যান্ড এবং ব্র্যান্ডের ভিতরে সাউন্ড সিস্টেমের ভিতরে বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে বলা যায় এক প্রকার। লার M2, M1 এবং মাইক্রোফোনের দিক দিয়ে ছোট্ট এবং কিউটের ভিতরে বেস্ট মাইক্রোফোন লার A1 microphone. এবং বাজেটের দিক দিয়েও যদি বলা যায় এটা একটা কম বাজেটের ভিতরে বেস্ট মাইক্রোফোন লার A1 microphone. এবং এই মাইক্রোফোনটা এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং এটার প্রাইস কত টাকা এই সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দেব। অলরেডি খুলে ফেললাম। এটা একটা ইনটেক প্যাকেট, এটা খুলতে গেলে আর যে ভাই নিচ্ছে তার আসলে পারমিশন নাই, সে ফেসে আসবে না, সে আমার সামনে আছে কিন্তু আপনাদের দুঃখজনক বিষয় দেখাতে পারতেছি না, সেজন্য দুঃখিত। অলরেডি খুলে ফেললাম। না, প্যাকেজিং অনেক সুন্দর, আশা করি প্রোডাক্টটাও অনেক সুন্দর করার কথা। এখানে ক্যাটালগ আছে, অবশ্যই কিভাবে ব্যবহার করবেন না করবেন ডিটেলসটা দেওয়া আছে। আর এখন মেন বিষয়বস্তু হচ্ছে লার A1 microphone Hollyland. আসলে ব্যাগটা অনেক সুন্দর, ছোট কিউট একটা ব্যাগ দিয়েছে, পাউন্স, অর্থাৎ এটা ক্যারি করার জন্য পাউন্স ব্যাগ দিয়েছে। এটার ভিতর কি কি আছে দেখা যাক। হ্যাঁ, এর ভিতরে আপনার একটা চার্জিং অ্যাডাপ্টার বলতে কি কেবল, চার্জিং এসি কেবলের ইউএসবি কেবল দিচ্ছে একটা। তার পাশাপাশি হ্যাঁ দুইটা পাউন্স আছে। আমরা যেটা ভয় পাইছিলাম যে এর ভিতরে ক্যাট পাউন্স যেটা বলা হয় নয়েজ ফ্রি করার জন্য, সেটা আছে কিনা, না এটার সাথেও একটা ক্যাট পাউন্স আছে, দুইটা আছে, এখানে দুইটা পাবেন ক্যাট পাউন্স। আর এখন মেন বিষয়টা হচ্ছে কেন হলিল্যান্ড মাইক্রোফোন, এটাও অনেক ছোট এবং অনেক কিউট বলা যাবে। এবং এটা হলো একমাত্র এক কথায় এটা সিস্টেমটা খুবই পাওয়ার ব্যাংক সিস্টেম। ওয়াও, আমি আপনাদেরকে আবার খুলে দেখাই হলিল্যান্ড মাইক্রোফোন, অনেক কিউট এবং ছোট। এখানে এটা ম্যাগনেট সিস্টেম, খুব সহজেই লাগানো যায়। আপনাকে একটু এদিকে দিকে ফলো করো, এই যে আমার এখানে আটকে গেল খুব সহজেই, ইজি। এবং মাইক্রোফোনটা আমি মনে করছি খুব ভালো একটা মাইক্রোফোন, এই যে খুব সহজে ভাবে লেগে গেল। আপনি যে কোনো জায়গায় কলাটের নিচে কিংবা যে কোনো জায়গায় লুকায় রাখতে পারবেন খুব সহজে ইজিভাবে, কেউ যেন দেখতেও পারবেন। এই যে এখানে এইখানে এখানে লাগা রাখলাম, এই যে খুব সহজে ইজিভাবে রাখতে পারবেন। গেল এক নম্বর একটা মাইক্রোফোন, দুইটা মাইক্রোফোন। আর এখানে সিস্টেমটা হচ্ছে আপনি হচ্ছে দুই ধরনের ভাবে ইউজ করতে পারবেন, সি টাইপ পাশাপাশি আইফোন, অর্থাৎ আগের যে মডেলগুলো আইফোন আছে সেই মডেলগুলো আপনারা খুব সহজে ইউজ করতে পারবেন। এখন আমি টেস্ট করব মাইক্রোফোনটা এবং সাউন্ডটা কেমন হয় সেই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেবো। ভাই আপনার মাইক্রোফোনটা, মোবাইলটা দেখি, আশা করি হওয়ার কথা। টেস্ট চলতেছে, দেখি কি করা যায়। দুইটা যখনই লাগালাম দুইটা পয়েন্ট দেখাচ্ছে, আর এই পাশে পাশাপাশি মাইক্রোফোনটা, ও এটা কানেক্টিভিটি করতে হবে, ডিসকানেক্ট হয়ে রয়েছে, এত ছোট জিনিস। অলরেডি রেডি, দেখি আমার সাউন্ডটা কেমন হয়। Hello test 1 2 3 4, microphone testing, hello test 1 2 3 4, hello test 1 2 3 4। এখানে যদি আমরা পাউন্সটা লাগায় ব্যবহার করতে চাই, দেখি সাউন্ডটা এর ফাঁকে ফাঁকে আমরা সাউন্ডটা চেক করে ফেলি। হ্যাঁ, খুব সহজ, এই যে সুন্দর করে লাগাতে পারবেন। Hello test 1 2 3 4, microphone testing, hello test 1 2 3 4। সাউন্ডটা কেমন শুনি।
Hello test 1 2 3 4, microphone testing, hello test 1 2 3 4, hello test 1 2 3 4। এখানে যদি আমরা পাউন্সটা লাগাই ব্যবহার করতে চাই, দেখি সাউন্ডটা এর ফাঁকে ফাঁকে আমরা সাউন্ডটা চেক করে ফেলি।
পাউন্সটা লাগানোর পরে সাউন্ডটা আর একটু ভালো হলো,
হ্যাঁ, খুব সহজ, এই সুন্দর করে লাগাতে পারবেন। Hello test 1 2 3 4, microphone testing, hello test 1 2 3 4। Sound.
Already সুন্দর টেস্ট হলো। এভাবে আপনারা একটা মাইক্রোফোন সেট করতে পারবেন। আপনার যদি সি টাইপ থেকে সি টাইপ, তাহলে আপনার আইফোন থাকলে আইফোন, দুটোতে এবং দুটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন ম্যাগনেট সিস্টেমে। আমি আপনার পাউন্সটা আবার খুলে রাখলাম, অলরেডি রেডি। আপনার যখন চার্জ নেবে তখন আপনার এখানে বাতিটা জ্বলবে। এখানে দেখেন, এখানে আমি এটাও কানেক্ট করে দিই, ডিসকানেক্ট করে দিই। হ্যাঁ, এটাও খুলে দিলাম। হ্যাঁ, এই দেখেন দুইটা বাতি জ্বলতেছে, লাল লাল বাতি জ্বলতেছে, এবং এটা বক্স সিস্টেম, এখানে পাওয়ার ব্যাংক সিস্টেম, এইখানে আপনার বাতি জ্বলবে। অবশেষে কাজ শেষে আপনি এই পাউন্সে সুন্দর করে প্যাকেট করে রাখতে পারবেন। এই হলো HOLLYLAND LARK A1। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এখন বর্তমান বাজারে এটার প্রাইস চলতেছে মাত্র 7200 টাকাতে আপনারা পারচেস করতে পারবেন। এবং এটা পাবেন আমার শপে। আমার শপের নাম হচ্ছে Camera Service BD, 12 New super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।